বন্ধুরা, নারীর দেহ ও মন জয় করার গোপন তিনটি উপায় নিয়ে আজকের আলোচনা। দয়া করে মনে রাখবেন, এখানে জয় মানে হচ্ছে বিশ্বাস, সম্মান ও ভালোবাসা অর্জন করা। কোনোভাবেই জোর করা, ভোতাচাল বা প্রতারণা শেখানো হবে না। সব কিছুই সম্মতি, স্বচ্ছতা এবং পারস্পরিক সম্মানের ওপর ভিত্তি করে। এখন আমরা ধীরে ধীরে তিনটি মূল বিষয় খুলে বলব। ভাগ্যবান সম্পর্ক গড়ে ওঠে যদি আপনি প্রথমে শুনতে শেখেন। শোনার মানে শুধু কানে শব্দ নেয়া নয়, অনুভব করা। প্রশ্ন করুন, কিন্তু বিচার না করে শুনুন। নেতিবাচক সমাধান আগে না খুঁজে প্রায় কেবল দুর্বলতা মেনে নিন। এটাই আত্মিক সেতু বানায়, যা মনকে নরম করে। চলুন তাহলে শুরু করা যাক। গোপন এক, আবেগ মানসিক সংযোগ গড়ে তোলা। এখানে মূলত শ্রদ্ধা, সততা এবং খোলাখুলি যোগাযোগ কাজ করে। প্রতিদিন ছোট প্রশ্নগুলো জিজ্ঞেস করুন, কেমন লাগছে আজ? তার কথায় গুরুত্ব দিন, ছোট স্মৃতি মনে রাখুন। এইগুলোকে লাইন বাই লাইন আমরা উদাহরণসহ দেখাব। প্রথম অনুশীলন, সক্রিয় শোনা। রাতের খাবারের পর ৫-১০ মিনিট একা বসে সত্যিই শুনুন। কেউ কথা বললে চোখের যোগাযোগ রাখুন এবং মাঝে মাঝে হ্যাঁ বলুন। তারপরে সংক্ষেপে আপনি বলুন, আমি যা বুঝলাম সেটা হল। এভাবে সে জানবে আপনি মনোযোগ দিয়েছেন এবং মূল্যায়ন করছেন। দ্বিতীয় অনুশীলন, অনুভূতিকে নাম দিন। যারা বিষণ্নতা বা উদ্বেগ প্রকাশ করে তাদের অনুভূতির নাম বললে আরাম পায়। উদাহরণ, তুমি আজ একটু ক্লান্ত দেখাচ্ছ, কিন্তু ভেতরে কিছু অস্থিরতা আছে। নাম নিদান করলে আশার আলো জ্বলে এবং বোঝাপড়া বাড়ে। এই ছোট কৌশলগুলো আবেগের দরজা খুলে দেয়। গোপন দুই, শ্রদ্ধা ও স্বাধীনতার মিশ্রণ। নারী যখন নিরাপদ ও স্বাধীন বোধ করে তখন সম্পর্ক গভীর হয়। সীমার প্রতি শ্রদ্ধা দেখান, শারীরিক ও মানসিক দুটোই সম্মান করুন। তার সিদ্ধান্তকে মূল্য দিন এবং ব্যক্তিগত সময় দেবার কথা বলুন। নিজেকে ছোট ছোট কথায় নিয়মিত পরীক্ষা করুন, আমি কি বেশি অনর্থচার করছি? স্থায়িত্ব দেখান, শব্দ ও কাজ মেলে গেলে বিশ্বাস বাড়ে। বড় প্রতিশ্রুতি না দিয়ে ছোট কাজ ঠিকমতো করুন। গল্প বলুন না, শুধুই উপদেশ, নিজের দুর্বলতা দেখান। এই দুর্বলতা তাকে কাছে টেনে আনে, কারণ সেটা সত্যিকারের মানবিকতা দেখায়। আন্তরিক ক্ষমা চাইতে শিখুন, কখনও অহংকারের বন্ধন ছেড়ে দিন। প্রাইভেসি ও সাপোর্ট দুটোই জরুরি। তার বন্ধু, কাজ এবং পরিবারের সাথে সম্পর্ককে সম্মান করুন। চাপ দেওয়ার পরিবর্তে সহযোগিতা প্রস্তাব করুন যখন তিনি চান।
বেশি জিজ্ঞেস না করে সম্ভব হলে সহায়তা করে দেখান। এইভাবে আপনি সম্পর্কের ভিতকে মজবুত করছেন। গোপন ৩, স্বাস্থ্যকর শারীরিক ও মনোভাবিক ঘনিষ্ঠতা। শারীরিক সম্পর্ক মানে কেবল যৌনতা নয়, সংস্পর্শ, আলিঙ্গন, হাসি সব কিছু। কিন্তু সব কিছুর শিকড় হল সম্মতি ও পারস্পরিক আরাম। প্রথমে কথা বলে নিন সে কি চায়, কি অস্বস্তি বোধ করে। এই কথোপকথন বন্ধুত্বের মধ্যেও হতে পারে, রোমান্টিক মুহূর্তেও। শারীরিক ঘনিষ্ঠতা বাড়াতে ধৈর্য বড় ব্যবসা। তার ইঙ্গিত পড়ুন এবং কখনও তার মানসিক সীমা ভাঙ্গেন না। নরম শব্দে জিজ্ঞেস করুন, এটা ঠিক আছে কিনা। রাহি রকম আচরণ ছেড়ে দিন, জোরলা কৌশল বিপরীত ফল দেয়। সর্বদা তার সম্মতি অর্থাৎ স্পষ্ট অনুমতি চান। শারীরিক স্বাস্থ্য ও পরিচর্যা গুরুত্বপূর্ণ। নিজের শরীর, পোশাক এবং শুদ্ধ আচরণে যত্ন নিন। এটা স্বার্থপর আত্মচর্চা নয়, এটা সম্পর্কের প্রতি শ্রদ্ধা দেখানো। শান্তভাবে নিজের দুর্বলতাগুলো জানালে সম্পর্ক আরও গভীর হয়। আত্মবিশ্বাস দেখান, তবে অহংকার নয়। কিছু বাস্তব উদাহরণ নিয়ে আসি। কথোপকথনের ফ্রেম। রাতের শেষে বলুন, আজ তোমার দিনটা কেমন কাটল? তার উত্তর শুনে তিনটি ছোট জবাব দিন, একটা প্রশংসা, একটা প্রশ্ন, একটা সহানুভূতি। উদাহরণ, ভালো শুনতে লাগছি, তুমি কিসে সবচেয়ে গর্ববোধ করো? এভাবে কথোপকথন গড়ে উঠবে স্বতঃস্ফূর্তভাবে। একটি দিনলিপি অনুশীলন, সপ্তাহে একবার করলে ভালো ফল। প্রতিদিন তিনটে জিনিস লিখুন যা তিনি করে আপনাকে ভালো লাগায়। সপ্তাহ শেষে নিজে থেকে সেগুলো নিয়ে কথা বলুন। এই অভ্যাস সম্পর্ককে স্মারক দেয় এবং আপনাকে আরও যত্নশীল করে। এতে করে আপনি মন ও দেহ দুটোতেই প্রাধান্য পেতে শুরু করবেন। পার্ট ২। এখন আমরা দ্বিতীয় অংশে যাচ্ছি। এখানে আরও গভীর কৌশল ও প্রতিদিনের উদাহরণ থাকছে। আবার বলি, সবকিছু সম্মতি ও শ্রদ্ধার সঙ্গে হবে। প্রতিটি ব্লকের পর প্রশিক্ষণগুলো অনুশীলন করুন এবং নিজের ভাষায় বলুন। এখন গোপন ২ এবং ৩-এর বাকি অংশ নিয়ে বিস্তারিত বলছি। শুরু করা যাক। বিশ্বাস ও নির্ভরযোগ্যতা বাড়াতে রুটিন বানান। সন্ধ্যার একটা ছোট রুটিন, এক কাপ চা, আড্ডা বা হালকা হাঁটা অসাধারণ। রুটিন মানে বাধ্যতামূলক নয়, বরং মিলনের নম্র মুহূর্ত। এই মুহূর্তগুলো নিরাপত্তার অনুভূতি দেয়, নির্ভরযোগ্যতা থেকে স্থায়ী স্নেহ গড়ে ওঠে। শ্রেষ্ঠ প্রশংসা হল নির্দিষ্ট প্রশংসা। সাধারণ তুমি সুন্দর বলার বদলে বলুন, আজ তোমার হাসি দেখে ভালো লাগল, কেননা তুমি স্বাভাবিক ছিলে। এতে করে মন্তব্যটা ব্যক্তিগত ও মূল্যবান মনে হয়। চটকদার লাইন থেকে বিরত থাকুন, এগুলো দ্রুত ফুরিয়ে যায়। বিনয়ের সঙ্গে প্রশংসা করলে সেটা গভীরভাবে প্রভাব ফেলে। সীমা লঙ্ঘন হলে কি করবেন তা আগে ঠিক করে নিন।
কোনো ভুল হলে ঠান্ডা মাথায় বলুন, আমি দুঃখিত, আমি বুঝতে পারি। তারপর কাজ করুন। যা করলেই সমস্যা মিটে যায় সেটা করুন। শক্ত উত্তর না দিয়ে মিষ্টি ও বাস্তবভাবে মীমাংসা করুন। এই আচরণ আপনাকে বিশ্বাসযোগ্য করে তোলে। রোমান্টিকতার ছোট নিদর্শন দিন, কিন্তু অবাস্তব প্রত্যাশা নয়। হঠাৎ ফুল, ছোট চিঠি বা প্রিয় গান শেয়ার করা কাজে লাগে। এগুলো ভেতরের আনন্দ বাড়ায় এবং সম্পর্ককে জীবন্ত রাখে। কিন্তু সব কিছুই প্রাসঙ্গিক ও সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যদি তিনি রাজি না হন, তাহলে বুঝুন এবং সুবিধে করে দিন। শারীরিক কথা বলার সময় সতর্কতা অবলম্বন করুন। খোলামেলা কথোপকথনে আপনি দুজনের পছন্দ অপছন্দ জানবেন, কিন্তু কখনোই তার অস্বস্তি উপেক্ষা করবেন না। শারীরিক ঘনিষ্ঠতার আগে মানসিক প্রস্তুতি নিন। উভয়ের সম্মতি থাকলে ভালো লাগে। এখানে যোগাযোগই হল সবচেয়ে বড় ছোঁয়া। ইঙ্গিত বোঝা শিখুন। শব্দের বাইরে ফুটে ওঠা অনুভূতিও লক্ষ্য করুন। চোখের ভঙ্গি, শরীরের টান এবং কথার রেশ সবই ইঙ্গিত দেয়, কিন্তু নিশ্চিত না হলে জিজ্ঞেস করাই শ্রেয়। একবার জিজ্ঞেস করলে অনেক অস্বস্তি এড়িয়ে যাবে এবং সম্পর্ক ঘন হবে। খোলামেলা জিজ্ঞেস করা মানে অসম্মান নয়, এটা শ্রদ্ধার দৃষ্টান্ত। যদি কোনো দ্বিমত ওঠে, কিভাবে তা সমাধান করবেন? প্রথমে নিজেকে শান্ত করুন এবং টানটান পরিস্থিতি গরম করবেন না। তারপর সংক্ষিপ্তভাবে বলুন, আমার দৃষ্টিকোণটা এমন, তোমার দিকটা বলো। পারস্পরিক সিদ্ধান্তে আসার চেষ্টা করুন এবং বিচ্ছেদ না করে সমাধান করুন। এই পদ্ধতি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। শারীরিক সম্পর্ক নিয়ে কথা বলার একটি নমুনা স্ক্রিপ্ট শেয়ার করছি। আমার জন্য তুমি গুরুত্বপূর্ণ। আমি চাই আমরা দুজনেই আরামদায়ক থাকি। তুমি যদি কিছুকে প্রাধান্য দাও, আমাকে বলো, আমি শোনাব। আমি কোনো সিদ্ধান্ত একা নিয়ে নেব। তুমি কি আমাকে বলবে কিভাবে সাহায্য করতে পারি? এই ধরনের কথা বিশ্বাস বাড়ায় এবং আস্থা গভীর করে। নিজের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে উপেক্ষা করবেন না। যদি আপনি সুস্থ হন, তবেই সুস্থ সম্পর্ক দিতে পারবেন। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার ও মানসিক বিশ্রাম নিন। চাহিদা থাকলে পেশাদার সাহায্য নিন। থেরাপি লুকানোর কিছু নেই। নিজের উন্নতি সম্পর্ককেও সজীব রাখে। শেষে রিলেশনশিপের তিনটি সারসংক্ষেপ পয়েন্ট, সংক্ষিপ্ত ও সরল। ১. শুনুন এবং অনুভব করুন, এটাই সবকিছুর ভিত্তি। ২. শ্রদ্ধা ও স্বাধীনতা দিন, এগুলো সম্পর্ককে টিকিয়ে রাখে। ৩. স্বাস্থ্যকর ঘনিষ্ঠতা গড়ুন, সব সময় সম্মতিতে ভিত্তি করে। এই তিনটি মিলে একটি সম্পূর্ণ, শান্ত ও আনন্দময় সম্পর্ক তৈরি হয়। শেষ কথা হলো এটাই, ধৈর্যই মূল। কোনো কৌশল এক রাতেই কাজ করে না, ধারাবাহিকতা দরকার। আপনি যদি প্রতিদিন ছোট ছোট চেষ্টা করেন, ফল মিলবে। সবচেয়ে বড় জিনিস হল আপনি একজন মানুষের ইচ্ছা ও মর্যাদা গ্রহণ করছেন। বন্ধুরা, আজকের আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আরও এমন গভীর ও বাস্তব আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।